অফিসার্স মেসে যাদেরকে নিরাপত্তা হেফাজতে রাখা হয়েছিল, তারা কোন পথে কিভাবে ওখানে গেলেন? প্রিয় বন্ধুগণ, আপনাদের কাছে সামনে আমি বলতে চাই, সারা বাংলাদেশে হত্যা নৈরাজ্য সৃষ্টি করছে। মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে আমাদের অর্জিত স্বাধীনতা আজ ভূলুণ্ঠিত। আজকে ওই বিকৃত মানসিকতার জামাত, বিএনপি, তারা স্বাধীনতায় বিশ্বাস করে না। আজকে যারা দ্বিতীয় স্বাধীনতার কথা বলে, স্বাধীনতার অর্থ কি শিশু হত্যা? স্বাধীনতার অর্থ কি আমাদের এই স্বাধীন বাংলাদেশের থানা লুট? স্বাধীনতার অর্থ কি জেলখানা ভেঙে ফেলা? প্রিয় বন্ধুগণ, যারা আওয়ামী লীগের নেতা কর্মীদের বাড়িতে আক্রমণ করেছে সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায়, আমার হাজার হাজার নেতা কর্মীকে হত্যা করেছে, এই হত্যার বদলা নেওয়ার দৃঢ় অঙ্গীকারের দিন আজ 15ই আগস্ট। প্রিয় বন্ধুগণ, আপনারা ধৈর্য সহকারে অল্প সময় দেন, আমি বেশি বক্তব্য রাখবো না। আজকে সারা বাংলাদেশে এই 15ই আগস্টকে কেন্দ্র করে ওই বিএনপি জামাত বিভিন্ন কর্মসূচি দিচ্ছে। বঙ্গবন্ধুর পাথরের মূর্তিকে ভেঙে ফেলা যায়, ছবির বঙ্গবন্ধুকে মুছে ফেলা যায়, কিন্তু কোটি কোটি বাঙালির হৃদয়ের বঙ্গবন্ধুকে কখনোই এদেশ থেকে মুছে ফেলা যাবে না। বাংলাদেশ আওয়ামী লীগের পরিবার অনেক বড় পরিবার। বাংলাদেশ আওয়ামী লীগ যে সময়ে সংগঠন পরিচালনা করছে, সারা বাংলাদেশে আওয়ামী লীগের নেতা কর্মীরা অত্যন্ত সুসংগঠিতভাবে সংগঠিত হচ্ছে। বন্ধুগণ, আপনারা দেখেছেন 5ই আগস্টের ঘটনার পরে 6 তারিখে আমরা এই বঙ্গবন্ধুর মাজার থেকে শপথ নিয়েছি। আমাদের শপথের সাথে সাথে সারা বাংলাদেশের মানুষ জাগ্রত হয়েছে, তারাও শপথ নিয়েছে জাতির জনক বঙ্গবন্ধুর কন্যা দেশরত্ন শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার আগ পর্যন্ত তারা ঘরে ফিরে যাবে না।
ঢাকা শহরে আপনারা দেখেছেন গতকাল আমাদের স্বাধীনতার মহান স্থপতি বঙ্গবন্ধুর বাড়ি হাজার হাজার স্মৃতি বিজড়িত যে জায়গা বাংলাদেশের স্বাধীনতার ইতিহাস, সেই বাড়িকে অবমাননা করা হয়েছে, বঙ্গবন্ধু জাদুঘর পুড়িয়ে দিয়েছে। গতকালকে যখন হাজার হাজার মানুষ বঙ্গবন্ধু ভবনে হাজির হয়েছে, মোমবাতি প্রজ্বলন করেছে, ওই ৭১-এর পরাজিত শক্তি বর্তমান শাসক গোষ্ঠী ভয়ে ভীত হয়ে অত্যাচার নির্যাতন শুরু করেছে। আজকে আমাদের গোপালগঞ্জের যারা ঢাকায় অবস্থানে ছিল, তারা যখন ওই ৩২ নম্বরের সামনে যাওয়ার চেষ্টা করেছে, তাদেরকে নির্মমভাবে সেনাবাহিনী এবং পুলিশের সহযোগিতায় নির্যাতন করছে। এই অবস্থা চলতে পারে না, এই অবস্থা আমরা চলতে দেব না। আজকের দিনে আমরা শপথ নেব, প্রয়োজনে আজকে এই মাজার থেকে, বঙ্গবন্ধুর মাজার থেকে ওই দেশে আন্দোলনের ডাক দিচ্ছি। সারা বাংলাদেশের মানুষকে ঐক্যবদ্ধ হয়ে ঢাকা অভিমুখে আমরা যাত্রা করে ওই অপশক্তিকে পরাজিত করে বঙ্গবন্ধুর সোনার বাংলা গড়ার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করছি। দেশরত্ন শেখ হাসিনাকে বাংলাদেশের মাটিতে সসম্মানে ফিরিয়ে আনার দৃঢ় অঙ্গীকার ব্যক্ত করছি, দৃঢ় অঙ্গীকার ব্যক্ত করছি। আমাদের যে সমস্ত বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে, আমাদের যে সমস্ত ভাইদের হত্যা করা হয়েছে, তাদের প্রত্যেকটা হত্যার বদলা আমরা নেবই নেব। আগামী দিনের লড়াই সংগ্রামের জন্য প্রস্তুত থাকবেন। এই সরকার, তারাই তাদের ধারণা জগদ্দল পাথরের মতো এই বাংলাদেশে শাসন দীর্ঘ সময় চালাবে, আমরা সেটা হতে দেব না। অবিলম্বে তাকে নির্বাচন দিতে হবে। নির্বাচন না দিলে আমরা দুর্বার গণ আন্দোলন গড়ে তুলব। আজকে বাংলাদেশের সংস্কার, আরে ওই তোরা কি করবি? বাংলাদেশের সংস্কার তো শেখ হাসিনা করেছে। ৭৫-এর পরে যত অপকর্ম করেছিস, বাংলাদেশকে পিছিয়ে দিয়েছিস, সেই জায়গায় বঙ্গবন্ধু কন্যা লক্ষ লক্ষ মানুষের ঠিকানা করে দিয়েছেন, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের, কোটি কোটি মানুষের অন্ন বস্ত্রের ব্যবস্থা করে দিয়েছেন, সুচিকিৎসার ব্যবস্থা করে দিয়েছেন। বাংলাদেশকে উন্নয়নশীল রাষ্ট্র হিসাবে বিশ্ব দরবারে পরিচয় করিয়ে দিয়েছেন। যে মুহূর্তে দেশরত্ন শেখ হাসিনা উন্নত রাষ্ট্র গড়ার লক্ষ্য নিয়ে নিরলস পরিশ্রম করে যাচ্ছেন, সেই মুহূর্তে ষড়যন্ত্রকারীরা এই ষড়যন্ত্র করেছে। গোটা আন্দোলন ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে আজকে সাধারণ ছাত্রছাত্রী যারা আছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, আদালতের যে রায় হয়েছে সেই রায়কে সম্মান জানিয়ে আমাদের প্রিয় নেত্রী গোটা সংস্কার করে দিয়েছেন। কিন্তু ওই সেনা সমর্থিত কিছু অফিসারের মাধ্যমে আমাদের প্রিয় নেত্রীকে ওই আন্দোলনকে ঘিরেই ক্ষমতাচ্যুত করে দেশ থেকে বাধ্য করেছে। আমরা সকলে ঐক্যবদ্ধভাবে এর প্রতিবাদ প্রতিরোধ গড়ে তুলি, দেশরত্ন শেখ হাসিনাকে সসম্মানে দেশে ফিরিয়ে আনি। আর একটা ছোট্ট প্রশ্ন আপনাদের কাছে, যে 5 তারিখ পর্যন্ত যারা আইন শৃঙ্খলা দেশের আন্তর্জাতিকভাবে বাংলাদেশকে পরিচয় করিয়ে দেওয়ার জন্য যে স্থাপনাগুলো দেশরত্ন শেখ হাসিনা করেছেন, সেই সমস্ত স্থাপনা জ্বালিয়ে দেওয়া এবং বাংলাদেশকে পিছনের দিকে নিয়ে যাওয়ার অপচেষ্টার সময় যারা পুলিশের গুলিতে নিহত হয়েছেন তারা তো দায়িত্ব পালন করেছে। বাংলাদেশের স্থাপনা রক্ষার দায়িত্ব সাংবিধানিক দায়িত্ব। আর আপনারা যে ওই রাইফেল দিয়ে, আমরা বিভিন্ন মিডিয়াতে দেখেছি সেনাবাহিনীর অস্ত্র দিয়ে নিরপরাধ শিশুদের হত্যা করা হয়েছে, হত্যা করা হয়েছে আমাদের আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের নেতৃবৃন্দকে। ওই হত্যার বিচার আমরা করব। আর যারা ডাকাতি করেছে, অগ্নিসংযোগ করেছে, তাদের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো। এবং এই অপশক্তি যারা জগদ্দল পাথরের মতো আমাদের দেশের ক্ষমতা দখল করেছে, তাদেরকে আমরা ক্ষমতা থেকে টেনে হিঁচড়ে নামাবই নামাবো ইনশাআল্লাহ। এই হোক আমাদের শপথ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বিপ্লব দীর্ঘজীবী হোক।